আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি গাপ্পি মাছ বেবির জন্য ব্রাইন সিম তৈরি করবো। আমি আপনাদের দেখাই যে আমি
কিভাবে ব্রাইন সিম্প তৈরি করি।
এই যে আমার হাতে এটা দেখতে পারতেছেন, এটা হলো ব্রাইন সিমের এগ। আর হলো আমি এক লিটারের একটা বোতল নিয়েছি। আর এখানে দেখতে পারতেছেন যে আমার লোডেড মাছগুলো গাপ্পি, এগুলো ফ্রাই দিয়ে দিবে এক সপ্তাহের ভিতরে। যদি কারো ব্রাইন সিমের এগ লাগে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এটার ভিতরে প্রায় বিশ গ্রামের মতন এগ আছে। আপনারা এগুলোকে অনেকদিন হ্যাচ করে খাওয়াতে পারবেন। অনেকে অনেকভাবে ব্রাইন সিম হ্যাচ করে। আমার ব্রাইন সিম তৈরি করার পদ্ধতিটা একটু অন্যরকম। আমি এক লিটারের একটা বোতল নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিয়েছি ভালোভাবে। একটা অক্সিজেন মেশিন লাগবে, আপনারা চাইলে যে কোনো অক্সিজেনের মেশিন নিতে পারেন, ওটা আপনাদের ইচ্ছা। তারপর আপনারা পানি নিয়ে নেবেন আপনাদের পরিমাণ মতন। তারপরে এক চামচ লবণ দিবেন, খাওয়ার লবণ যেটা আপনারা খান ওটা এক চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন চামচ দিয়ে। তারপরে আমি অক্সিজেনটা চালু করে দিছি যাতে লবণগুলো পানির সাথে ভালোভাবে মিশে যায়। এক থেকে দুই মিনিট এভাবে রেখে দিব। এক থেকে দুই মিনিট ভালোভাবে মিক্স হওয়ার পরে ব্রাইন সিম এগ নিয়ে নেবেন আপনাদের পরিমাণ মতন। আমার যেহেতু একটু বেবি বেশি, তার জন্য আমি একটু বেশি পরিমাণে ব্রাইন সিম এগ নিয়ে নিচ্ছি। আপনারা এগ দেওয়ার পরে ভালোভাবে চামচ দিয়ে পানির সাথে এগগুলো মিশিয়ে নেবেন, না হলে আর কি এগুলো উপরে বেশি থাকবে। তারপর এটাকে এরকম ভাবে চব্বিশ ঘন্টা রেখে দিবেন। চব্বিশ ঘন্টা রাখার পর পরের দিন দেখবেন আপনারা ব্রাইন সিম এগ তৈরি হয়ে গেছে। দেখতে পারতেছেন, আমি একটু জুম করে আপনাদের দেখাই কি পরিমাণে ব্রাইন সিম এগ হ্যাচ হয়েছে। এটা সিক্সটি পার্সেন্ট হয়েছে, আরো দুই থেকে তিন ঘন্টা গেলে আর কি সব হয়ে যাবে। লাইভ ফুড গাপ্পি মাছ এবং অন্যান্য মাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার মাছকে লাইভ ফুড খেতে দিবেন, তাহলে কালার অনেক সুন্দর আসবে। আর ফ্রাইগুলোকেও খেতে দিবেন, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং সুন্দর কালার আসবে। আর এখানে দেখতে পারতেছেন যে লাইটের পাশে সব ব্রাইন সিম চলে আসে, কারণ এগুলো লাইটের দিকে থাকলে আপনার সবগুলো চলে আসে। তারপরে আমি এগুলো কালেক্ট করে ভালোভাবে মাছকে খেতে দিলাম। দেখতে পাচ্ছেন ফ্রাইগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। ফার্স্ট টাইম আমি ওদের দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব দেখে দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।